লোভনীয় এবং সুস্বাদু যদি একটি খাবারে হয় তাহলে ভাত খেতে তো আর দেরি হয় না। আসলে বন্ধুরা ঠিক তাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য অনেক দুর্দান্ত সুন্দর এবং সুস্বাদু একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and lifestyle. আশা করি বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা আসলে আমরা অনেক রকমের ভর্তা তো খেয়েছি, বিভিন্ন রকমের কাঁঠালের বিচির ভর্তা, মরিচের ভর্তা বা পটলের চামড়া ভর্তা, আসলে অনেক কিছু অনেক রকমের ভর্তা। কি আদৌ কি কখনো খেয়েছেন যে চাল কুমড়োর চামড়া দিয়ে ভর্তা? এই তো বন্ধুরা দেখেন আজকে আপনাদের সাথে মজার একটা রেসিপি নিয়ে এসেছি, ভাজি ভর্তা রেসিপি। আর সেটাই হলো গিয়ে চাল কুমড়োর চামড়া থেকে এই রেসিপিটা তৈরি। তো বন্ধুরা চলেন তাহলে মূল ভিডিওতে চলে আসি। এই তো দেখেন আজকে আমি এখানে একটা চাল কুমড়া বাজার থেকে নিয়ে এসে সেই চাল কুমড়াটা একদিন এক তরকারি হিসেবে খেয়েছিলাম। আর আজকে এগুলো চামড়াগুলো দিয়ে এই তো নতুন আরেকটা নতুন করে একটা আইটেম আপনাদের সাথে উপস্থাপন করতেছি। তো বন্ধুরা আশা করি সঙ্গে থাকবেন। তো বন্ধুরা ভিডিওর পর্যন্ত যারা চলে আসছেন প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। তো বন্ধুরা আজকে এই চাল কুমড়ার এই যে ভর্তা ভাজি রেসিপিটি করার জন্য কি কি লাগছে এক নজরে সব দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো যে সমস্ত ভাইয়া এবং আপুরা আমার এই ভিডিওটি আপনাদের চোখে পড়তেছে, তো যদি কোনো আপুর চোখে পড়ে অবশ্যই এভাবে করে যদি আপনি আপনার হাজব্যান্ডকে ভর্তা বানিয়ে দেন তাহলে অবশ্যই তিনি আপনার প্রশংসা করা ছাড়া থাকতেই পারবে না। আর যে সমস্ত ভাইয়াদের চোখে আমার এই ভিডিওটি পড়বে আশা করি আপনারা আপনাদের স্ত্রীদেরকে একবার হলেও দেখাবেন ভিডিওটি, যাতে করে তারা এভাবে করে একদিনের তরকারি নিয়ে এসে দুদিন খেতে পারে। তো বন্ধুরা যাই হোক, এতে করে আপনাদের পকেটের টাকাগুলো অনেকটা অংশে বেঁচে যাবে আর কি। আসলে একদিনের তরকারি দুই দিন খাওয়া যায়। তো বন্ধুরা এই তো দেখেন এখন আমি এভাবে করে চামড়াগুলো নিয়েছি, কেটে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যা যা লাগবে তা তো দেখিয়ে দিয়েছি, আর বিস্তারিত আমার ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো বন্ধুরা সঙ্গে থাকেন। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আসলে আমরা অনেকজন এভাবে করে রেসিপিটি তৈরি করতে পারি না। তো আশা করি আমার ভিডিও দেখলে আজকে আপনারা অনেকটা উপকৃত হবেন। তো এখানে এই তো আমি এখন চামড়াগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে হালকা লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অল্প পরিমাণে একটু হলুদ, কেন কালারটা যেহেতু সুন্দর থাকে তার জন্য। আসলে চাল কুমড়োর চামড়া এবং তার বুকের যে অংশটা, সে দুইটা অংশ আমরা এখানে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এগুলো সিদ্ধ করলে এটা একদম নরম হয়ে যাবে। এরপরে এগুলোকে ব্লেন্ড করে নেব। এই তো বন্ধুরা সঙ্গে থাকুন।
আশা করি এভাবে যদি আপনারা একটা সুন্দর একটা রেসিপি আপনাদের পরিবারকে উপহার দেন তাহলে অনেক ভালো লাগবে তাদের কাছে। তো এই তো বন্ধুরা দেখেন প্রায় আমার এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এগুলোকে শিলপাটাতে বেটেও নিতে পারেন। তো আমার কাছে ইজি হয়, যাক আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। এগুলো ব্লেন্ড করার পরে দেখেন এই তো পিউরিগুলো ঠিক এরকম হয়েছে চামড়াগুলো থেকে। তো চাল কুমড়ার পিউরিগুলো দেখেন এইভাবে একদম ঘনত্বটা কেমন আমি দেখিয়ে দিচ্ছি। এটা এভাবে হয়ে গেলে বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে আমি একটা মানে প্যান বসাই দিছি। তো এখন আমি সয়াবিন তেল দিয়ে এগুলাকে ভাজবো। আসলে তেলটা প্যানে গরম হচ্ছে, এর পর্যায়ে আমি এখন এই তো এগুলাকে ভালোভাবে চারদিকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে পুরো মানে প্যানটার মধ্যে তেল থাকে আর এগুলো যেহেতু না আটকে যায়। তো এই পর্যায়ে তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দেব মরিচ কুচি। এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিব। আর একটা কথা বন্ধুরা, এগুলো সিদ্ধ করার সময় আমি যেহেতু লবণটা দিয়েছি তাই এখন আমি একটু লবণের পরিমাণ কম দিয়েছি। পরিমাণ আমি পরবর্তীতে আবার একটু দেখে তারপরে আবার লবণটা লাগলে দিতে পারবো। তো এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আসলে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে বন্ধুরা আমাদের রান্নার ক্ষেত্রে সর্বদাই হলুদ মরিচ এগুলো লাগে। তো এখানে আমি জিরার গুঁড়াটা ব্যবহার করছি। এগুলোকে দিয়ে আমি ভালোভাবে একটা স্টিনের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো কেমনভাবে নাড়তে হবে যেহেতু সবগুলো ভালোভাবে ভাজা হয় আর কি। এগুলা আসলে ভাজতে হবে। পেঁয়াজগুলো ভাজলে এবং এই পেঁয়াজের গ্রানটা অনেক ভালো আসে, এতে করে মানে গ্রানটা অনেক সুন্দর এবং কালারটাও সুন্দর হয়। তো এই তো বন্ধুরা এখন আমি যে চাল কুমড়ার পিউরিগুলো তৈরি করে রেখেছি এখন এগুলো আমি দিয়ে দিছি। আর এগুলোকে দিয়ে এগুলো ভালোভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে যেহেতু নিচে না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি এখানে হলুদ মরিচ যেগুলো মশলাগুলো দিয়েছি মশলাগুলোর সাথে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
বন্ধুরা চেষ্টা করবেন যেহেতু এই পিউরিগুলা বেশি পাতলা না হয়, যাতে করে এগুলা একটু মাখা মাখা হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর যখন এগুলো সিদ্ধ করার পরে ব্লেন্ড করবেন, তখন যে সিদ্ধর সাথে যে পানিটা আছে ওই পানিটা ব্যবহার করলে হবে, আর এক্সট্রা কোনো পানি তেমনটা দিতে হবে না। এই তো বন্ধুরা আমি এখানে অনবরত নাড়তেছি, কেননা এগুলো যেহেতু না লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমার এগুলো এই তো ভালোভাবে মিশানো হয়ে যাচ্ছে। এভাবে করে যদি আপুরা যারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা যদি এভাবে করে একবার হলেও ঘরে তৈরি করেন তাহলে দেখবেন অনেক মজা হবে, ভালো লাগবে। এরপর যে আমি দুইটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এ পর্যন্ত যারা এসেছো, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের আত্মীয় স্বজন, পরিবার যে আছে, বন্ধু বান্ধব, নিকট আত্মীয় সবাই সাথে শেয়ার করে দিবে, যাতে করে আমার ভিডিওটি দেখে তারাও এভাবে করে চাল কুমড়োর চামড়া দিয়ে এত দারুণ একটা দুর্দান্ত রেসিপি তৈরি করা যায় দেখে তারা শিখতে পারে এবং উপকৃত হয়। এ পর্যায়ে তো আমি একটা ডিমকে ভেঙে দিয়ে আমার যে এখানে উপকরণগুলো ছিল সবগুলোর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। আসলে ডিম দিলে এই ভাজিটার কিংবা এই ভর্তাটার এটার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আসলে ডিমের সাথে এটা অনেক দারুণ লাগে। তো আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে দুটা ডিম বা তিনটা ডিমও ব্যবহার করতে পারো, যে যার আর এখানে উপকরণ অনুপাতে ব্যবহার করতে হবে আর কি। এই তো বন্ধুরা প্রায় ফাইনালি তো আমার রেডি হয়ে গেছে। আমার যে পানিগুলো ছিল সেগুলো শুকিয়ে এসেছে, আর এদিকে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা এখানে আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না, তো একটু শুধু তেলটা বাড়িয়ে দিলে বাস এই তেলে হয়ে যাবে। তো এখন আমার ফাইনালি একদম রেডি হয়ে গেছে মাশাআল্লাহ। তো দেখেন একদম কেমন হয়েছে, দুর্দান্ত দেখতে, এবং মাশাআল্লাহটা খেতেও অসাধারণ ছিল। আসলে এখানে যে চাল কুমড়োর পিউরি বের করে এত সুন্দর করে একটা রেসিপি তৈরি করা যায় অনেকজনে জানে না। তো বন্ধুরা আশা করি আমার ভিডিওটি দেখে আপনাদের অনেকটা উপকার আসবে। তো যাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে, ভাইয়া আপুরা বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসার শুভেচ্ছা। আর আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন, আমার Ohirmaar Kitchen and পাশে থাকবেন। তো বন্ধুরা কেমন হয়েছে আমার আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওর কোনো অংশ অবশ্যই আপনারা আপনাদের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিয়েন, এবং তারা যেহেতু নিজেরা ঘরে তৈরি করে এভাবে করে খেতে পারে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।